আজকের এই ভিডিওটা আমার এই আঞ্চলিক ভাষাতেই কথা বলছি। তো যারা আজকের এই ভিডিওটা দেখছেন তারাও আঞ্চলিক ভাষাতেই কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটিও জানাবেন। আজকে সকাল থেকে আমার কাজের একটু নমুনায় আপনাদের সাথে শেয়ার করছি।
কাজের নমুনা মানে হচ্ছে মায়ের কাজে হালকা পাতলা সাহায্য।
প্রতিদিন সকালের মতো আজকেও আমার মা সিদ্ধ ভাতই রান্ধিছে। মা সিদ্ধ মাখাচ্ছে, আর এদিক আকাশটা যেন আজকে খুবই সুন্দর লাগছে।
কি আপনারে কেমন লাগছে? প্রতিদিন সকালবেলা আমরা তো সিদ্ধ ভাতই বেশি খাই, তো আপনারা কি খান সবাই জানাবেন।
এদিক আবার আমি আমার সাম্যর সাথে কথা বলছুন, তখন আবার মা আমাকে ডাক দিল, একই বললো যে পাঠের খাবার দিয়ে আসতে হবি, কারণ বাড়ির বাবা বিজয় দুজনই হাটে গেছে তাই। আর আমারে তো বাড়ির প্রতিদিনই পাট একটা দুইটি লাগিয়েই থাকে, আজকেও একজনই পাট লাগিছে আম ভাঙার জন্য। পাঠের ভাতটা আমার মাই বাইরে দিছে, আমি গামছা দিয়ে শুধু বাইন্ধি লিচ্ছি। আমার মা এইভাবে বানতে পারে না, তাই আমি গামছা দিয়ে বানছি। আবার আমার মাই শিশির জলও ভরি দিছে। তো ওই দুইটি লিয়ে এখন আমি পাঠের কাছে খাবার দিতে যাচ্ছি। যেখানে খাবার দিতে যাচ্ছি সেটি আমার বাড়ি থেকে খুব একটা দূরে না, একটা লালি আছে, লালিটা পার হতে হবে। খাবারটা দিয়ে আসি, বাড়ির দেখি যে পোলা বানরা সব চলে আইছে, তবে এখনো সবগুলি আসেনি, কেবল একটা দুইটি করে আসা শুরু করেছে। তাই এই ফাঁকের মধ্যে একটু ভাত খাইলিনু। আগে আমার মা বলি থইছিল যে প্রাইভেট পড়ানির পরে এই আমগুলি একটু ছিলি দিতে, কারণ যে পরিমাণ গরম পড়ছে তাই গরমের মধ্যে আমগুলি সব নষ্টই হয়ে যাচ্ছে। তো আমটা বানাই রাখলে পারে অসময় একটু খাওয়া যাবে, তার জন্যে। প্রাইভেট পড়াতে দেরি হচ্ছে দেখি মা আমগুলি নিজেই ছিলতে লাগিছে, কারণ আমটা দিতে দেরি হলে আমটাগুলি সহজে শুকাবিনি, দেরি হবি। তাই এই আমগুলি ছিলি শাইনি দেওয়ার পরে আঘাত কিন্তু আমি একটু জাল করিছুন। এই আমটাগুলি অনেক সময় করে জাল করতে হয়, তারে বাড়ির কাজ কাম কম, তার জন্য এই কাজটা খুবই ভালো। সকাল থেকে দুপুর পর্যন্ত জাল করতে হয়েছে, আমি কিছুটা করেছি, তারপরে মাই করেছে। থালগুলি মাই ধুই টুই আইনি দিল, আমি খালি তেনা দি ভালো করে থালগুলি মুছি তেল লাগাচ্ছি একটা একটা করে সব থালে। প্রতি বছর আমারে অনেকগুলি করে আমতা করা হয়, কিন্তু আজকে এবছরে প্রথম করছি। আপনারা কারা কারা আমতা দিচ্ছেন সবাই কিন্তু জানাবেন। এই ভিডিওটা যেদিন করেছি সেদিন তো সেই গরম ছিল, আজকে এখন ভয়েস দিচ্ছি, আমার এদিক তো সেই বৃষ্টি হচ্ছে। অসময়ে আমতাগুলি খাইতে কিন্তু ভালোই লাগে। এখন কিন্তু আম আছে তাই আম খেতে ইচ্ছা করে না, কিন্তু যখন আম ফুরাই যাবি তখন কি এই আমতাগুলি খেতে ইচ্ছা করবি। তার জন্য আজকে এই আমতাগুলির ব্যবস্থা করা হচ্ছে। আর আমরা যেদিন এই আমতাগুলি দিছি খালি 2 দিন রোদ পাইছে, তারপর থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমতাগুলি এখন থালে সুন্দরভাবে আমি প্লেন করে দিয়ে এখন একটা একটা করে রোদে দিয়ে দিচ্ছি টিনের উপরে। আমতাগুলি দিতে দিতেই তো দুপুর হয়ে যায়, তারপরে আমি স্নান টান করিলি। যে গরম পড়ছে এই গরমে মনে হয় জলের মধ্যে ডুবি থাকা একবারে ভালো। স্নান যেটুক সময় করি সেই সময়টুকুই খালি শান্তি, তারপরে আবার যেই কার সেই গরমই। এই গরমে 2-3 বার স্নান করিও যেন শান্তি পাওয়া যাবে নি। যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা এলাকাত কেমন গরম পড়ছে সবাই কিন্তু জানাবেন। গরমের দিনে ছোটবেলা নদীর সেই চান করছুন, সহজে উঠছুনই নি। আমতাগুলি রোদে দেওয়ার পরে চান টান করি মাথা আশ্রয় চুনু টুনু দিলিনু। এখন জামা কাপড়গুলি ধুতে কলের পাড়ে আইছি। এখানে আমি কাপড় চোপড় ধুচ্ছি, অর্পিতাও আবার জল নিতে আইছে, তাই তখন দুইজন আবার একটু গল্প করছুন। আর আমার এই কাজই হচ্ছে গল্প করা, যখন সবাই একসাথে থাকি তখন সবাই গল্প করি। জামা কাপড়গুলি ধুই তারে লাইরি দেওয়ার পরে খাবার লি ঘরে চলে আসি। ভাত টাত খাই দাই ভিডিওটা এডিট করতে বসি। ভিডিওটা এডিট করার পরে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের এই আঞ্চলিক ভাষার ভিডিওটা সবার আপনারা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।